আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি গাইস সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বৃষ্টি লেদারের পক্ষ থেকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি গাইস, দেখতে পাচ্ছেন ক্যাজুয়াল জেনুইন লেদারের, প্রত্যেকটা জেনুইন লেদারের ক্যাজুয়াল নিয়ে আসছি। এগুলো সাইজ আছে প্রত্যেকটা 39 থেকে 44 পর্যন্ত। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইসও আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি। আর আমাদের কিন্তু 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর প্রাইসগুলো আমি এক এক করে সব প্যাটার্নগুলো বলে দিচ্ছি। এই যে এটা হলো ক্যাজুয়াল, একদম হাওয়াই সুলের, লাইট ওয়েট। দুইটা জুতা আপনারা ওয়েট করলে বা হবে 200 থেকে 250 গ্রাম হবে। এটা প্রাইস নিচ্ছি, আমাদের রেগুলার প্রাইসের দোকানে হচ্ছে 250 থেকে 3000 টাকা। আমরা নতুন দোকানে হিসেবে 20% ডিসকাউন্ট দিয়ে 2350 টাকা রাখছি, 2350 টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। এটার কালার আছে, এই যে এই একটা কালার, দুইটা কালার আছে, একটা চকলেট একটা ব্ল্যাক, একদম লাইট ওয়েট। আপনি যেখান থেকে কিনতে যান 3000 থেকে 3500 টাকা লাগবে। আমরা নতুন দোকানে এসে 20% ডিসকাউন্ট দিয়ে 2350 টাকা রাখছি, 2350 টাকা। অনেক অনেক কালেকশন আছে গাইস। তারপর দেখাচ্ছি এই যে এটা, এটা হলো বব লেদারের ভিতরে, এটা কোনো কালার করতে হবে না, বব লেদারের ভিতরে সোলটা গাইস দেখাই দিচ্ছি হাওয়াই সোলের। এগুলো কিন্তু মেডিকেল সোল দেওয়া, ভিতরে মেডিকেল সোল দেওয়া, জেনুইন লেদারের। রাফ টাফ ইউজ করলে 2 থেকে 3 বছরের ইউজ করতে পারবেন। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সমস্যা নাই, ওয়ারেন্টি গ্যারান্টি ভাউচারে লিখে দেওয়া হবে। আর আমাদের হোম ডেলিভারি 64 জেলাতে দিয়ে থাকি। এটা প্রাইস নিচ্ছি 2350 টাকা। সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত। কালার আছে দুইটা। এই যে গাইস আরো অনেক অনেক কালার আছে, বিভিন্ন কালারের আছে ক্যাজুয়াল, প্রত্যেকটা লাইট ওয়েট। এগুলো রাফ ইউজ করলে 2 থেকে 3 বছর রাফ টাফ ইউজ করতে পারবেন। ভিতরে মেডিকেল সোল দেওয়া আছে, মেডিকেল সোল দেওয়া, একদম লাইট ওয়েট। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সমস্যা নাই। কোনো সমস্যা হলে, সাইজে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন। দুইটা কালার আছে, দুইটা না অনেক অনেক কালার আছে, দেখতে পাচ্ছেন গাইস, অনেক অনেক কালার আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা রেগুলার প্রাইস নিচ্ছি 250 থেকে 3000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 2350 টাকা, 2350 টাকা। তারপরে ভিতরে আছে যে ফিতাওয়ালা, ফিতাওয়ালা আছে গাইস, ফিতাওয়ালা আছে, এই যে দুইটা, তিনটা কালার আছে গাইস, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সোল এবং কালার দেখে নিতে পারেন গাইস। তিনটা কালার আছে ফিতাওয়ালা, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। এগুলো সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত। জেনুইন লেদার, 100% লেদার, লেদার না হলে টাকা ফেরত, টাকা ফেরত, লেদার না হলে টাকা ফেরত। 2350 টাকা আমার রেগুলার প্রাইস 3000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 2350 টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এগুলোর ভিতরে আরো কোয়ালিটি আছে গাইস, দেখানো শেষ হবে না, অনেক অনেক কালেকশন আছে আমার দোকানে।
লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে গাইস, দেখতে পাচ্ছেন। এর ভিতরে এই একটা আছে ক্যারাপ সুলের, ক্যারাপ সুলের ভিতরে তিনটা কালার, তিনটা কালার। এগুলো হলো হাওয়াই সুলের, টিপিআর হাওয়াই সুলের একদম লাইট ওয়েট। আর এটা হলো ক্যারাপ সুলের, তিনটা কালার আছে। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত। কালার তিনটা। এটা হলো বব লেদারের ভিতরে। এটার প্রাইস নিচ্ছি 2050 টাকা, 2050 টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর রেগুলার প্রাইস হলো আমার 2750 টাকা, 20% নতুন নতুন দোকানের হিসেবে 20% ডিসকাউন্ট দিয়ে 2050 টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে গাইস। আর ওই যে এদিকে আছে ফর্মাল, এদিকে আছে ফর্মাল, তারপর আছে এদিকে কেস, অনেক এইদিকে আছে লোফার, অনেক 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 কালেকশন আছে। আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি গাইস, 220/3, 60 ফিট আমতলা বাজার, মিরপুর 2 নাম্বার, মিরপুর 2 নাম্বার। এই জায়গায় আসলে আমাদের দোকানের শপের নাম হলো বৃষ্টি লেদার। সবাই আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন গাইস। নতুন নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।